টোটালটাই সলিড ফোমের ভিতরে করা রয়েছে আপনার।
হুম হুম এই যে দেখেন কত সুন্দর একটা ভিউয়ার্স সোফা, এটা অনেক, হ্যাঁ
জি দেখেন, জি দুই পাশে দুইটা মোড়া থাকবে, সামনে দেখেন এই যে পাশে আপনার রয়তন করা রয়েছে, মোটা সেলাই দেওয়া রয়েছে, সামনে চাপ দেওয়া রয়েছে।
সেলাই করা আছে। হুম ভাই দেখেন কি সুন্দর।
হ্যাঁ যে এখানে ম্যাগাজিন ট্রে রয়েছে, টোটালটাই ভেলভেট সুইট কাপড়।
হ্যাঁ হুম হুম এই দেখেন, আর ফিনিশিং দেখেন আপনারা অবশ্যই।
দেখেন মোটা, যে এই যে মোটা সেলাইগুলো দেখেন সুন্দর করে, এখানে বালিশগুলোর ভিতরে এখানে রয়তন করা রয়েছে।
হুম হুম
তো এখানে
আচ্ছা লেস করা আছে। এত সুন্দর সোফার কালেকশন, এখানে আসলে কিন্তু ফেরত যাওয়ার উপায় নাই, কারণ কোনো না কোনোটা আপনাদের পছন্দ হবে। এবং এই দেখেন একটা রাজকীয় ফিলিংস চলে আসে।
দেখেন আমি বসার পর হ্যাঁ একটা রাজুকে একটা ফিলিংস চলে আসে।
হুম হুম হুম
তো এটা আপনার বাহিরের কাঠগুলো চিটাগাং সেগুন কাঠ, পিওর চিটাগাং সেগুন, যে কোনো কালারে অর্ডার করলে সোফা অনুযায়ী আমরা কাভার তৈরি করে দেব।
হ্যাঁ আচ্ছা ভাই, হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম হ্যাঁ।
এটা আপনার বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটার প্রাইসটা পড়বে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আপনাদেরকে এমন একটি শোরুমে নিয়ে এসেছি যেখানে দেখতে পাচ্ছেন যে চারপাশে সোফা আর সোফা, এত সোফার কালেকশন যে আপনারা কোনটা ছেড়ে কোনটা নেবেন মানে ভেবে উঠতে পারবেন না, কারণ এত সুন্দর সোফার কালেকশন এখানে আসলে কিন্তু ফেরত যাওয়ার উপায় নেই, কারণ কোনো না কোনোটা আপনাদের পছন্দ হবে এবং নিতেই হবে, কারণ একদমই কিন্তু হাতের নাগালের দামে আপনারা উন্নত মানের সোফা পাচ্ছেন। আর আমরা আছি বিসমিল্লাহ ফার্নিচারে, আমাদের সাথে পুরো ভিডিওতে থাকবে বিসমিল্লাহ ফার্নিচারের প্রোপাইটর হাফেজ ওয়ালিউল্লাহ ভাই। ভাইয়ের সাথে কথা বলবো এবং ডিটেলস জেনে নেবো সব সোফার। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
ভাই অনেক অনেক ভালো আছি। আপনাদের এখানে দেখি অনেক সুন্দর সুন্দর কালেকশন প্রতিনিয়ত আসতেছে যাচ্ছে ভাই।
জি ইনশাল্লাহ।
আচ্ছা তো ভাইয়া যারা আমাদের দর্শকরা দেখতেছে দূর দূরান্ত থেকে, তারা তো অর্ডার করবে অনলাইনে, যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আল-শিফা ও মহর্ষি হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবে bismilla furniture।
হুম বিশাল একটা শোরুম।
যারা জামজট ছাড়া সংক্ষিপ্তভাবে যারা আসতে চায়, গাজীপুর থেকে আসবেন স্টেশন রুট নামবেন, যারা ঢাকার থেকে বাসে আসবেন হাউস বিল্ডিং নামবেন, যারা মেট্রো রেলে আসবেন উত্তরা উত্তর স্টেশনে নামবেন, নেমেই অটোকে এমনি বাংলা রিক্সাকে বললেই হবে দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আসলে পেয়ে যাবেন bismilla furniture ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হয়ে যাবে। হুম হুম একদম বিশাল শোরুম। তো ভিউয়ার্স আমরা শুরু করি, দ্রুত দেখাবো কারণ অনেক প্রোডাক্ট দেখাবো। ভাই এটা থেকেই শুরু করি নাকি?
যে এটা এটা ডাবল হাতা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা। এই যে ডাবল হাতাটা, ডাবল হাতাটার ভিতরে কাঠ দেওয়া হয়েছে, এটা বাহিরের অংশটুকু আপনি আছে চিটাগাং সেগুন, এই যে সামনে চাপ দেওয়া রয়েছে, এই যে এই যে এটা এখানে দেখা যাচ্ছে যে এই চাপটা দেওয়া আছে চিটাগাং সেগুন, ভিতরে ফ্রেমটা হলো কেরোসিন কাঠের ফ্রেম, আর এটা সলিড ফোমের ভিতরে করা রয়েছে।
এই দেখেন ডাবল হাতাটা। হুম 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 হ্যাঁ এই যে দেখেন, এই যে চাপ, এই যে এখানে দেখেন। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
আর টোটালটাই ভেলভেট সুইট কাপড়, তুর্কি কাপড়, বালিশগুলোর ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে।
চার ইঞ্চি সলিড ফোম। হ্যাঁ আচ্ছা ওকে হুম হ্যাঁ
তো এটা আপনার দশ বছরের গ্যারান্টি থাকবে এই সোফাটা। এটা প্রাইসটা পড়বে আপনার বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা ভাই।
জি বাইশ হাজার টাকা।
তারপর এটা দেখি
এখন একটা Victoria three two one six seater sofa দেখা দিচ্ছে।
three two one six seater sofa ভিক্টোরিয়া.
জি গর্জিয়াসের ভিতরে, জি জি এই ডিজাইনটা করা রয়েছে হাতে খোদাই করা, চিটাগাং সেগুন কাঠের ভিতরে করা রয়েছে, গোল্ডেন কালার দেওয়া রয়েছে, এই পায়াগুলো দেখেন, জি পুরোটা একটা কাঠ থেকে নেওয়া, এখানে জোড়াতালি নাই।
ভাই আমি একটু ডিজাইনটা দেখাই দিই দর্শকদেরকে। এই দেখেন অসাধারণ ভাই। হ্যাঁ হ্যাঁ হুম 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 দেখেন পুরোটা মানে কোনো একটা কাঠের উপর। আচ্ছা আচ্ছা,
আর থ্রি সিটের ভিতরে আপনার চারটা পায়া দেওয়া রয়েছে, অনেক মজবুত।
চারটা পায়া, বাহ।
তা ওয়ান সিটটার ভিতরে আমি একটু বসে দেখাই দিচ্ছি।
হুম হুম বসে দেখেন তো ভাই আমাদের দর্শকদেরকে, এই দেখেন একটা রাজকীয় ফিলিংস চলে আসে।
জি এই দেখেন, আমি বসার পর হ্যাঁ একটা রাজুকে একটা ফিলিংস চলে আসে।
হুম হুম হুম
তো এটা আপনার বাহিরের কাঠগুলো চিটাগাং সেগুন কাঠ, পিওর চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, আর এই সলিড ফোমের ভিতরে করা রয়েছে।
হ্যাঁ আচ্ছা,
এটা সেমি রাবার ফোম দেওয়া রয়েছে।
ওকে, সলিড ফোম। হুম হুম
তা এখানে আপনার পেছনে যে রয়তন করা রয়েছে, স্টোন দেওয়া রয়েছে।
খুবই সুন্দর,
হ্যাঁ, এখানে সুন্দর একটা গেটআপ আছে।
অসাধারণ।
তা এটা আপনার বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
হুম হ্যাঁ,
এটার প্রাইসটা পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
কত ভাই? মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় এত সুন্দর একটা সোফা পাচ্ছেন, অসাধারণ ভাইয়া।
জি ভাই, এই পাশে আর একটা আছে একদম নাদিয়া মডেলের মতোই।
তারপর দেখি। হুম
তো এটাও একদম সিম্পলের ভিতরে, কোনো কারো করে যেতে নাই।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা, এই যে হ্যাঁ আচ্ছা, সলিড ফোমের উপর করা।
দেখেন সামনে গেটআপটা দেখেন, এটা চিটাগাং সেগুন, এই যে সামনে চাপ দেওয়া রয়েছে। হ্যাঁ, এটাও সলিড ফোমের ভিতরে করা রয়েছে। এটাও আপনার দশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ
তো এটার ভিতরে আজকে দুইটা কালার দেখাবো, এখানে একটা কালার করা রয়েছে।
আচ্ছা, এটা একটা। হুম
তো এটা আপনার দশ বছর লিখিত গ্যারান্টি সহকারে এটা প্রাইসটা পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা।
কত? ছাব্বিশ হাজার টাকা। এই যে আরেকটা নাকি ভাই?
বা এই পাশে আর একটা আছে সি হাতা।
আচ্ছা, এটা আরেকটা অন্য ডিজাইন।
জি জি জি, এটাও টোটালটাই ভেলভেট সুইট কাপড়।
হ্যাঁ, সিট। হুম
এটার ভিতরে একটু কাঠ কাঠের পরিমাণটা একটু কম বাহিরে, এটা হাতলের স্পেসটাও একটু কম আছে।
কম। হুম হুম
তো এটাও টোটালটাই ভেলভেট সুইট কাপড়।
ওকে।
এটা একটা ভদ্র কালারের ভিতরে, সুন্দরের ভিতরে।
হুম হুম হুম
তো এটা এটা দশ বছর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
এটা প্রাইসটা পড়বে আপনার তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা পড়বে।
জি, তেইশ হাজার টাকা।
আচ্ছা, তারপর এই যে দেখেন কি সুন্দর সোফা ভিউয়ার্স, নিম কাঠের সোফা।
বা এখানে আর একটা আছে নিম কাঠের সোফা। নিম কাঠের এটা ভাইরাল সোফা আমাদের।
আচ্ছা দেখেন নিচে কি সুন্দর জায়গা।
যে দেখেন এখানে নিচে অনেকটা স্পেস জায়গা রয়েছে, বাহিরের অংশটুকু আপনার নিম কাঠ, ভিতরে ফ্রেমটা হলো কেরোসিন কাঠের ফ্রেম, সলিড ফোমের ভিতরে করা রয়েছে।
হুম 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 এই যে দেখেন ডিজাইন। হুম হুম
এটা আপনার ভেলভেট সুইট কাপড়, দামি কাপড় এটা।
হুম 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 আচ্ছা আচ্ছা
তো এটাও আপনার বিশ বছর আপনার ফোমের জন্য পনেরো বছর লিখিত গ্যারান্টি থাকবে, গুণে পোকার জন্য আজীবন গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আজীবন গ্যারান্টি। আচ্ছা, পঁচিশ হাজার টাকা মাত্র।
এটা প্রাইসটা পড়বে আপনার পঁচিশ হাজার টাকা। জি ভাই, এখানে একটা কর্নার সোফা দেখা দিচ্ছি।
তারপর যদি আমরা এদিকে দেখি, হ্যাঁ এইটা দেখাই, কর্নার সোফা দেখাই ভাই, হাতে কাজ করা।
জি, কর্নার সোফাটার ভিতরে দেখেন, এই যে হাতলের ভিতরে চিটাগাং সেগুন কাঠ নকশা করা রয়েছে, গোল্ডেন কালার দেওয়া রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো টোটালটাই ভেলভেট সুইট কাপড়। এখানে একটা ড্রয়ার রয়েছে।
এই যে দেখেন। হ্যাঁ
হ্যাঁ, এটা আপনার হাতলটা স্পেস কম দেওয়া রয়েছে।
আচ্ছা, হাতলে কিন্তু স্পেস একটু কম আছে।
জি জি জি, সামনের চাপটার ভিতরে এখানে নকশা করা রয়েছে, ডিজাইন করা রয়েছে।
হ্যাঁ, ডিজাইন আছে। হুম এবং কর্নারটা দেখেন
হ্যাঁ, কর্নারটা দেখেন গোল্ডেন কালার করা রয়েছে।
অনেক সুন্দর, এবং এখানে হাতে কাজ করা আছে।
জি, বড় পাঁচটা বালিশ থাকবে, ছোট দুইটা বালিশ থাকবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা হুম হুম
ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, তিন ইঞ্চি সলিড ফোমের ভিতরে করা রয়েছে। এটা আপনার পনেরো বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে আঠাইশ হাজার টাকা।
হ্যাঁ, কত ভাই? আঠাইশ হাজার টাকা। তারপর আমরা এই পাশে আরেকটা দেখবো, ভিক্টোরিয়া।
জি, আঠাইশ হাজার টাকা। জি ভাই, একটা ভিক্টোরিয়া সোফা, এটা ফাইভ সোফা বলে, আবার ভিক্টোরিয়া বলে।
আচ্ছা আচ্ছা
এটা three two one six seater.
আচ্ছা, এই যে দেখেন সিক্স সিট, এটাও কিন্তু সিক্স সিট।
জি জি, সিক্স সিটের ভিতরে করা রয়েছে।
আচ্ছা হুম হুম
ভাই, এটা করা রয়েছে বাহিরে কাঠগুলো, এটা আমাদের আপনার রেন্ডি কাঠ দেওয়া, করই কাঠ যেটাকে, জি সেগুন না, কিন্তু শাড়ি কাঠ দেওয়া রয়েছে, শাড়ি কাঠ দেওয়া রয়েছে।
হুম ও আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সেগুন না ভিউয়ার্স, এইটা এই জন্যই বলি ভাই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে। হুম হুম এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা থ্রি টু ওয়ান, সেটা সলিড ফোম দেওয়া রয়েছে। তো এটা আপনার বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে। গনে পোকায় একটা ওটা এটা এটাও ধরবে না, ওটাও তো ধরবে না।
হ্যাঁ হ্যাঁ ওটাও ধরবে না আসলেই। হ্যাঁ
তা এটা প্রাইসটা পড়বে আপনার চল্লিশ হাজার টাকা।
কত? চল্লিশ হাজার টাকা। তো ভিউয়ার্স আপনারা কিন্তু বুঝতে পারতেছেন বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিলে এটা একটা সুবিধা, ভাইয়ারা যেটা দিচ্ছে ওইটাই কিন্তু বলতেছে।
জি
হ্যাঁ, কোনো মিথ্যার কিছু নেই।
জি বা এই পাশে যে আর একটা নিম কাঠের সোফা, এটা রিম কাঠের ভিতরে, এটা রাউন্ড রাউন্ড, এটা আপনার হয়তো পুরাতন মডেল বলে, কিন্তু রানিং এটা, জি অ্যাভেলেবেল চলতেছে।
হ্যাঁ, ও এটা ডিজাইন আলাদা। হ্যাঁ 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 হুম অনেকেই বলে রানিং চলে। হুম হুম আচ্ছা
তো এইগুলো আমাদের রেডি থাকে। এটা নিম কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, কাপড়টা হলো ঝর্ণা প্রিন্ট, ইন্ডিয়ান কাপড় এটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম হুম
আর এটা সলিড ফোমের ভিতরে করা রয়েছে।
হ্যাঁ কত?
এটা প্রাইসটা পড়বে আপনার তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা পড়বে। তো আমরা এদিক দিয়ে যাই মনে হয় ভাইয়া।
জি তেইশ হাজার টাকা।
হ্যাঁ
জি এই দিক দিয়ে এই পাশে একটা ডিমান্ড রয়েছে।
আচ্ছা, এটাও দেখাই দিয়ে যাচ্ছি হ্যাঁ দর্শকদেরকে।
জি ভাই এই একটা ডিমান্ড রয়েছে, বাইরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, টোটালটাই ভেলভেট সুইট কাপড়ের সলিড ফোমের ভিতরে করা রয়েছে।
এই হ্যাঁ হুম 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 তেরো হাজার টাকা।
এটা প্রাইসটা পড়বে তেরো হাজার টাকা। জি
আচ্ছা এই যে দেখেন, তারপর আমরা যদি এদিকে যাই দেখবেন এখানে কিন্তু অসংখ্য sofa ভিউয়ার্স।
ভাই এই যে এখান থেকে দেখা যাচ্ছে রিজনেবল প্রাইসের ভিতরে, সেটা আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে ঝর্ণা কাপড়।
হ্যাঁ হুম হ্যাঁ কমের মধ্যে।
এটা সে হাতের ভিতরে করা রয়েছে।
আচ্ছা হুম হ্যাঁ
এটা আপনার দশ বছর ওয়ারেন্টি থাকবে। সেটা আছে তিন ইঞ্চি সলিড ফোম, বাকিটা ফোমের টুকরা দেওয়া রয়েছে।
আচ্ছা আচ্ছা কত?
এটা প্রাইস পড়বে সতেরো হাজার টাকা।
সতেরো। তারপর
সেম কোয়ালিটি সেম প্রাইসের ভিতরে দেখেন ডিজাইনটা একটু ঘুরায় দেওয়া রয়েছে।
সতেরো হাজার একটু, হ্যাঁ
এটা এটা প্রাইসটা পড়বে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। তারপর
বা এই যে এই পাশে আর একটা আছে রাউন্ড হাতার ভিতরে করা রয়েছে, তাই এটার প্রাইসটা পড়বে আপনার সতেরো হাজার টাকা।
হুম মাত্র সতেরো হাজার টাকা ভিউয়ার্স।
বা এই যে এই পাশে যে আর একটা আছে, এটা সে হাতার ভিতরে কালার অনেকগুলো কালার আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ অনেক আছে ভিউয়ার্স, আমরা কিন্তু কর্নার সোফা অনেক দেখাবো।
জি ভাই সেম কোয়ালিটি সেম প্রাইস সতেরো হাজার টাকা।
হ্যাঁ হুম আপনারা একটু অপেক্ষা করেন।
ভাই এই যে এই পাশে আর একটা আছে সোজা হাতলের ভিতরে করা রয়েছে, তাই এটার প্রাইসটা পড়বে আপনার সতেরো হাজার টাকা।
হুম আচ্ছা হ্যাঁ এই সতেরো হাজার টাকা।
বা এই যে এই পাশে আছে এটা সলিড ফোমের ভিতরে করা রয়েছে, টোটালটা ভেলভেট সুইট কাপড়ের ভিতরে, এটা প্রাইসটা পড়বে বাইশ হাজার টাকা।
তারপর হুম হুম হ্যাঁ বাইশ হাজার। তারপর
বা এই পাশে এখন একটু আরেকটু রিজনেবল প্রাইস দিবে, যে আরো কমের ভিতরে দেখা দিচ্ছে।
আরো কম ভাই, হ্যাঁ কি বলেন দেখি কত দেন।
যে দেখেন এখানে সিটে আছে ভেলভেট সুইট কাপড়, এখানে বালিশগুলোর ভিতরে ভেলভেট সুইট কাপড় সেম কালারে, সাইডে হলো বাংলা কাপড়।
হ্যাঁ হ্যাঁ ভেলভেট সিট কাপড়। হ্যাঁ
ভাই যেখানে যেটা দেওয়া হয় সেটাই বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা এই যেগুলা সেটাই বলতেছেন। হ্যাঁ
এই হাতুলগুলো চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, এটা ভিতরে আপনার ফুম তোলা মিলানো রয়েছে।
হ্যাঁ আচ্ছা
তো এটা প্রাইসটা পড়বে আপনার তেরো হাজার পাঁচশো টাকা ফিক্সড, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা তারপর
ভাই সলিড ফোমের ভিতরে এই যে টোটালটাই ভেলভেট সুইট কাপড়ের ভিতরে দেখা দিচ্ছে, সেগুন কাঠে আপনার জি
হুম হুম এই দেখেন, এই যে এইটার মতনই কিন্তু ডিজাইন, কিন্তু এটা পুরাটা আছে ধরেন ভেলভেট কাপড় এবং সলিড ফোমের ভিতর ভাইয়া।
সলিড ফোমের ভিতরে করা রয়েছে।
আচ্ছা হ্যাঁ সুন্দর।
যে দেখেন কালারটাও সুন্দর লাগে এখানে, যে
হ্যাঁ হুম হুম আচ্ছা
কপি কালারের ভিতরে। তো এটা আপনার সলিড ফোমের ভিতরে করা রয়েছে, টোটালটাই ভেলভেট সুইট কাপড়, বাহিরের চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
হুম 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 তাহলে
আর এটার দেখেন একটা টু সিটের ভিতরে টোটালটাই একটা নাটাই করা রয়েছে।
এই দেখেন একটা নাটাই করা কিন্তু।
জি, একটা নাটাই করা রয়েছে, এটা একটা সৌন্দর্য।
হ্যাঁ
তো এটা আপনার প্রাইস পড়বে তেইশ হাজার টাকা।
হুম হুম এটা তেইশ হাজার টাকা পড়বে।
জি, এই পাশে যে আর একটা আছে ভাই, ওটার ভিতরে টু সিটের ভিতরে দেওয়া হয়েছে একটা নাটাই, এটার ভিতরে দুইটা নাটাই করে দেওয়া রয়েছে।
তারপর এই দেখেন ওয়ানটা, এইটা এখানে দুইটা। হুম হুম বুঝছি, আপনাদের যেমন ইচ্ছা আপনি নিতে পারবেন।
তো যে এটা যে যেভাবে যেটা ভালো লাগে নিতে পারে।
হ্যাঁ
সামনে চাপটা আছে চিটাগাং সেগুন, হাতুলগুলো চিটাগাং সেগুন।
সেগুন। আচ্ছা দেখেন মানে কি বলবো, অসাধারণ ফিনিশিং।
এই ফিনিশিংটা দেখেন, জি সলিড ফোমের ভিতরে। জি হ্যাঁ, মোটা সেলাইগুলো দেখেন কত সুন্দর করে দেওয়া রয়েছে।
তারপর ভাইয়া কত দাম? এই এই দেখেন সাইড দিয়ে কি সুন্দর করে কিন্তু সেলাই করা হয়েছে এবং হচ্ছে রাউন্ড করা হয়েছে।
জি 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 এটা আপনার পনেরো বছর লিখিত গ্যারান্টি থাকবে।
হুম হুম হুম
এটাও সলিড ফোমের ভিতরে করা রয়েছে।
হুম
তো এটা প্রাইসটা পড়বে আপনার তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
জি
তারপর আমরা এদিক থেকে একটু কর্নার সোফাগুলো দেখাই যায় ভাইয়া। এই এই এইটাই দেখাই দিই নাকি?
জি, কর্নার সোফা যেরকম, হ্যাঁ এটা দেখেন, এটা আপনার চার মোড়া কর্নার সোফা বলি, চারটা মোড়া থাকে।
এইটাই দেখাই দিই আগে। হুম হুম আচ্ছা, মানে এই পাশে দুইটা মোড়া থাকবে, এই পাশে দুইটা থাকবে, ওই পাশে দুইটা থাকবে।
জি জি জি, মোড়াগুলো এখানে নাই, ওই পাশে দেওয়া রয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম হুম
তো এটা আপনার একজনে কাস্টমাইজ করে এইভাবে তৈরি করে নিচ্ছে।
আচ্ছা, এটা কিভাবে করছে? কয় সিট?
আপনাদের যেহেতু সিক্স সিটার থাকে, একটা ডয়ার থাকে, ওটা আমাদের যেরকম কপি টেবিল সহ পঁয়ষট্টি হাজার টাকা রেট দেওয়া আছে।
হ্যাঁ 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 আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ হুম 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 এটা ফাইভ সিটেই করছে।
তাই এটা আপনার কাস্টমাইজ করে নেওয়া হয়েছে। এটা এই পাঁচ সিটি, যা স্পেস অনুযায়ী পাঁচ সিটি নেওয়া হয়েছে মোড়া ছাড়া।
আচ্ছা হুম হুম হুম
ভাই এটা নিয়েছে, এটা প্রাইস আমরা দিচ্ছি আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
হুম হুম এটা পড়বে মাত্র আটচল্লিশ হাজার টাকা। তারপর এখানে দেখেন ভিউয়ার্স, এইটাও আমি দেখাই দিয়ে যাই।
জি, এটা ডাবল হাতা কর্নার সোফা দেখা যাচ্ছে। এই দেখেন, ডাবল বলতে দুই জায়গা না, এটা সেটা আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে ঝর্ণা কাপড়।
এই যে দুই ধরনের কাপড়। আচ্ছা আচ্ছা আচ্ছা
পাঁচ সিটে পাঁচটা বড় বালিশ থাকবে, ছোট দুইটা বালিশ থাকবে।
হুম হুম
এটা আপনি তিন ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে।
হ্যাঁ
তা এটা আপনার দশ বছর ওয়ারেন্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে আপনার একদম ফিক্সড রেট বিশ হাজার টাকা।
কত ভাই? একদম কত? বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকায় কর্নার সোফা।
জি, মাত্র বিশ হাজার। জি ভাই, একটা টন কর্নার সোফা দেখা দিচ্ছি, দেখেন।
ওকে, তারপর ভাই এইটা দেখি, এই দেখেন টন কর্নার সোফা, আমি একটু এই সাইডটা দেখাই।
জি, এই টনগুলো দেখেন, দুই পাশে দুইটা মোড়া থাকবে।
অনেক, হ্যাঁ
সামনে দেখেন এই যে পাশে আপনার রয়তন করা রয়েছে, মোটা সেলাই দেওয়া রয়েছে, সামনে চাপ দেওয়া রয়েছে।
সেলাই করা আছে। হুম ভাই দেখেন কি সুন্দর।
হ্যাঁ, যে এখানে ম্যাগাজিন ট্রে রয়েছে।
হ্যাঁ হুম হুম এই দেখেন, আর ফিনিশিং দেখেন আপনারা অবশ্যই।
টোটালটাই ভেলভেট সুইট কাপড়। দেখেন মোটা, যে এই যে মোটা সেলাইগুলো দেখেন সুন্দর করে, এখানে বালিশগুলোর ভিতরে এখানে রয়তন করা রয়েছে।
হুম হুম
তো এখানে কেউ যদি এটা কপি টেবিল সহ নিতে চায়, এটা পনেরো বছর লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা, লেস করা আছে। হুম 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 হ্যাঁ হ্যাঁ এই যেটা, হুম হুম হ্যাঁ
এরকম কপি টেবিল থাকবে, কপি টেবিল মেস করে দেব বা যে কোনোটাই নিতে চা আপনার আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা কপি টেবিল সহ।
এটা পড়বে মাত্র আটচল্লিশ হাজার টাকা কফি টেবিল সহ ভাই।
কপি টেবিল ছাড়া আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, এদিকে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আরো কিন্তু কর্নার সোফা আছে, এগুলো কিন্তু আমরা একে একে সব দেখাবো, আপনারা সাথে থাকুন।
ভাই এখন একটু শাটার গদি কর্নার সোফা দেখা দিচ্ছি, দেখেন।
এটা দেখাই, এই যে শাটার গদি।
জি, এটার ভিতরে এই যে নকশা করা রয়েছে, কাঠ কালার করা রয়েছে, এটা যে যেভাবে নিতেছে, এটা কাঠ কালার করা রয়েছে, এটার ভিতরে গোল্ডেন কালার দেওয়া রয়েছে।
হুম হুম হ্যাঁ কিন্তু কালার। আচ্ছা হ্যাঁ ওকে, আমরা এটাকে দেখাই।
হ্যাঁ, তাই এটা দেখা দিচ্ছে, এটা দুইটা কাপড় মিক্স করা রয়েছে।
হ্যাঁ হুম হুম
বালিশগুলোর ভিতরে এখানে আপনার লেজ লাগানো দেওয়া রয়েছে, ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তাই এটা আপনার দুই পাশে দুইটা মোড়া থাকবে, স্কোয়ার সিস্টেম।
হুম, মোড়া আছে।
এই যে দেখেন, জি চাকা লাগানো আছে, দুইটা মোড়া থাকবে, পনেরো বছর লিখিত গ্যারান্টি থাকবে।
এই যে দেখেন, এই যে একটা মোড়া আছে এবং হ্যাঁ, এই যে বিষয়টা, হ্যাঁ,
টোটালটা মানে কাঠ কালার করা রয়েছে সিম্পলের ভিতরে একদম।
ওকে, হুম,
তাই এটা আমাদের কাছ থেকে এই যে নাটাইগুলোতে দেখেন কত সুন্দর জি সেলাই করা রয়েছে।
নাটা এগুলো একটু দেখেন কত সুন্দর করে সেলাই করা। আচ্ছা,
তো এটা প্রাইসটা পড়বে আপনার ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা মাত্র।
সেম কোয়ালিটি সেম প্রাইসের ভিতরে। এই পাশে দেন এই যে আরেকটা, এটার ভিতরে দেখেন এই যে গোল্ডেন দেওয়া রয়েছে, কেউ চাইলে কাঠ কালার চাইলে সেটাও দেওয়া যাবে, যে যা যেভাবে নিতে চায় সেম কোয়ালিটি সেম প্রাইসের ভিতরে।
এই যে এইখানে শুধু গোল্ডেন করে দেওয়া হয়েছে। হ্যাঁ, আচ্ছা, যেভাবে চান। হুম, আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা পড়বে আপনার ছত্রিশ হাজার।
কত ভাই? এটাও ছত্রিশ হাজার।
জি ছত্রিশ হাজার। বা এই যে পাশে যে আরেকটা শাটার গদি, এটার ভিতরে যেরকম টোটালটাই এই ভেলভেট সুইট কাপড়,
ওকে, তারপর এই যে একটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কিন্তু ভিউয়ার্স দুই ধরনের কাপড় ইউজ করেন, টোটালটা ভেলভেট। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
টোটালটাই ভেলভেট কাপড়। জি, তো এটা আপনার ওই পনেরো বছর লেগে তো গ্যারান্টি থাকবে। এটা টোটালটাই এক কাপড়ের কারণে এটা একটু খরচটা বাড়াইতে, জি সেই ক্ষেত্রে এটা প্রাইসটা পড়বে আটত্রিশ হাজার টাকা।
হুম হুম, বাড়বে একটু। হ্যাঁ, কত? আটত্রিশ হাজার টাকা। এই যে দেখেন, এটা কি ভাই?
বা এই যে bridge corner sofa,
ওরে ব্রিজ, এই যে দেখেন ব্রিজ কত সুন্দর।
সেম কোয়ালিটি সেম প্রাইসের ভিতরে দুই পাশে দুইটা মোড়া থাকবে, টোটালটাই ভেলভেট সুইট কাপড়, বড় পাঁচটা বালিশ থাকবে, ছোট দুইটা বালিশ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
এটা প্রাইসটা পড়বে আটত্রিশ হাজার টাকা।
হুম, আটত্রিশ হাজার টাকা। এবং এদিকেও যদি আমরা যাই ভিউয়ার্স, এই যে দেখেন,
বা এদিকে যদি দেখা দেয় দেখেন এই যে একটা মিনি কর্নার, এখানে একটা কর্নার সোফা রয়েছে, জি মিনি কর্নার রয়েছে।
এই যে মিনি কর্নার বলতেছেন এটা না? হ্যাঁ,
তো এটা পাঁচ সিটের কর্নার সোফা, টোটালটা ভেলভেট সুইট কাপড়, সিটে আছে তিন ইঞ্চি সলিড ফোমের ভিতরে করা রয়েছে।
হুম হুম
এটা প্রাইসটা পড়বে আপনার দশ বছর ওয়ারেন্টি সহ, এটা প্রাইসটা পড়বে পঁচিশ হাজার টাকা।
হুম হুম, পঁচিশ হাজার। তারপর এই যে একটা ভাই গোলাপ দেখেন কি সুন্দর করে ফুলগুলো ফুটাইছে, এবং সাইডেও কিন্তু অনেক সুন্দর ডিজাইন আছে।
জি ভাই একটা গোলাপ কর্নার সোফা, জি বাইরের টুক সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, উপরে নাটাইগুলোতে দেখেন আপনার কত সুন্দর মোটা সেলাই করা রয়েছে, এখানে রয়তন করা রয়েছে।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম, এই যে কর্নারটা অনেক সুন্দর, এবং এখানে ডয়ারও আছে ভাই।
জি হ্যাঁ, এখানে একটা ড্রয়ার রয়েছে, অনেক কিছু রাখতে পারবে।
হুম হুম, আচ্ছা, এই যে, এই যে, বা আপনারা আসলে ভিউয়ার্স আমরা যতটা হ্যাঁ সুন্দর করার চেষ্টা করেন, এবং আপনারা অবশ্যই আসলে নিতেই হবে, কারণ এত সুন্দর সুন্দর কালেকশন।
এর সামনের সাইডটা দেখেন এখানে রয়তন করা রয়েছে, সেলাইগুলো করা সুন্দর করে। জি যতটুকু সম্ভব আমরা সৌন্দর্য সুন্দর আনার চেষ্টা করে। জি আর এটা আপনার সলিড ফোমের ভিতরে করা রয়েছে, সেমি রাবার ফোম, ডিলাক্স কোম্পানির ফোম দেওয়া রয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তাই এটা আপনার বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, কত?
এটা প্রাইসটা পড়বে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। ভাই ওইদিকে কি আমরা দেখায় আসবো নাকি?
জি চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, ও দশ হাজার টাকা বাড়বে।
ভাই কপি টেবিল যদি সাথে থাকে তাহলে দশ হাজার টাকা অ্যাড হবে, তাহলে এটা প্রাইস পড়বে পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, আমরা এদিক থেকে একটু যদি দেখায় আসি ভিউয়ার্স, এইখানে দেখেন খুব সুন্দর একটা, হ্যাঁ হুম
ভাই এই যে একটা কর্নার সোফা রয়েছে, এটা বাহিরে সেটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, তিন ইঞ্চি সলিড ফোমের ভিতরে করা রয়েছে।
হ্যাঁ জি,
এখানে বড় পাঁচটা বালিশ থাকবে, টোটালটা এক কাপড় তৈরি তো।
হ্যাঁ হ্যাঁ,
তাই এটা প্রাইসটা পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
কত? পঁচিশ হাজার টাকা।
জি পঁচিশ, জি
তারপর এই যে এদিকে দেখেন ভিউয়ার্স, এইখানে কিন্তু একটা ওই যে ভাইয়া বলছিল যে দুই কালারের দেখাবেন, এটা আরেকটা।
জি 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 সেম, জি জি।
হ্যাঁ হ্যাঁ, প্রথমের দিকে দেখছিলাম।
তো এটা দেখেন আপনি টোটালটাই ভেলভেট সুইট কাপড়, এই একটা কালারের ভিতরে, এটা শাহজাহানপুর চলে যাবে, এটা অর্ডারি মাল এই কালারে।
হুম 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 হুম, হ্যাঁ
তো এই দেখেন সেগুন কাঠের ফিনিশিংটা দেখেন, এই যে জি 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 এটা চলে যাবে।
এই যে দেখেন, এটা এগুলো কিন্তু অর্ডার হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, অসাধারণ।
তো এটা অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, হুম
এটা সলিড ফোমের ভিতরে করা রয়েছে, ভেলভেট সুইট কাপড়, তুর্কি কাপড়।
হুম হুম জি,
তো এই দেখেন হাতলটার ভিতরে এখানে রয়তন করা রয়েছে, যে সুন্দর একটা লাগে সেলাই দেয়।
আচ্ছা, হ্যাঁ, খুবই সুন্দর। কত পড়বে ভাই এটা?
এটা পনেরো বছর লেগে তো গ্যারান্টি থাকবে।
হুম হুম আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, আরো দেখাবো, তার আগে এদিকে যদি তাকান, হ্যাঁ এই যে দেখেন ডিভানটা, হ্যাঁ
এটা প্রাইসটা পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা। বা এই যে পাশে একটা ডিমান্ড রয়েছে, জি এটা প্রাইস পড়বে আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। ভিউয়ার্স ভাইয়ারা কিন্তু অসাধারণ অসাধারণ কালেকশন নিয়ে হাজির হয়েছে।
ভাই আরো কিছু দেখা দিচ্ছি দেখেন।
এত বিশাল একটা শোরুম, আপনারা ওইদিকে তাকালে দেখবেন যে এদিকে কিন্তু মানে ফার্নিচারের অভাব নেই, সেগুলো সম্পর্কে পরে বলছি, আগে এই দুটো দেখাই।
ভাই এই যে পাশে আর একটা আছে, এই একটা কর্নার সোফা দেখেন, একদম রিজনেবল প্রাইসের ভিতরে দুই কাপড়ে মিক্স করা রয়েছে।
হ্যাঁ, হুম হুম এই যে, হ্যাঁ,
এই বালিশগুলোর ভিতরে দেখেন, এই যে এই পাশে দুইটা কাপড়, এই পাশে আবার শুধু ঝর্ণা কাপড় দেওয়া রয়েছে।
হুম হুম ওকে, হ্যাঁ,
সেটা আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে ঝর্ণা কাপড়।
আচ্ছা আচ্ছা, এটা হ্যাঁ,
এটা আপনার দশ বছর ওয়ারেন্টি থাকবে। এই সেটা আছে তিন ইঞ্চি সলিড ফোম, যা বলছি ইনশাল্লাহ তাই পাবেন।
হুম, কত পড়বে ভাই?
তো এটা প্রাইসটা পড়বে বিশ হাজার টাকা, একদম ফিক্সড রেট বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা। ভাই কি বলবো, অসাধারণ।
ভাই আর একটা টন কর্নার সোফা দেখেন, জি
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন, এটাতেও কিন্তু মানে কাঠ কালার করা হয়েছে সব।
কাঠ কালার করা রয়েছে টোটালটাই, জি
হ্যাঁ, মানে ডিজাইন আছে ভাই, হাতে কাটা এই যে ডিজাইন আছে, কিন্তু এক কালারের মধ্যে করা হয়েছে।
জি অ্যাড কালারের ভিতরে করা রয়েছে, একদম কপি টেবিল সহ দেখা যায়।
এই এই যে কপি টেবিল সহ রেডি আছে।
জি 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 কপি টেবিল সহ এটা টোটালটাই ভেলভেট সুইট কাপড়, সলিড ফোমের ভিতরে করা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হান্ড্রেডের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট, বাহিরাটা চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
অবশ্যই, হুম, হ্যাঁ,
এটা আপনার বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে আপনার আটচল্লিশ হাজার টাকা।
কত ভাই? আটচল্লিশ হাজার। এটা কি কপি টেবিল সহ?
জি কপি টেবিল সহ, কপি টেবিল ছাড়া আটত্রিশ হাজার টাকা।
সহ। আচ্ছা, আটত্রিশ হাজার টাকা, দশ হাজার কমে যাবে।
জি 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 ভাই এই যে নতুন কিছু ভিউয়ার্সদেরকে আমরা দেখাইতে চাচ্ছি যে জি
তারপর ভাই এটা কি ভাই এত সুন্দর, হ্যাঁ ওয়াও ভাই কি সুন্দর। হ্যাঁ, আচ্ছা ভাইয়া, এটা তো মানে পুরো আমি ধরে দেখি একটু, ও যেখানে হাত দিয়েছি ওখানে ফর্ম ভাই।
জি টোটালি ফোম, এটার ভিতরে কোনো জোট নাই, কোনো কিছু নাই, মিক্স করা নাই, টোটালটাই ফোম দেওয়া রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন একদম আপডেট একটা মডেল।
এখানে ফোম, এই যে এখানে ফোম দেওয়া রয়েছে, হ্যাঁ নিচে এস এস এর পায়া, জি এস এস এর পায়া দেওয়া রয়েছে।
হুম হুম ভাই পায়াটা কি দিছেন? এস এস এর পায়া। আচ্ছা, হ্যাঁ,
এটা টোটালটাই সলিড ফোমের ভিতরে করা রয়েছে আপনার।
হুম হুম এই যে দেখেন কত সুন্দর একটা বিয়ার সোফা।
জি দেখেন, জি
এটা কিন্তু ভাইয়াদের এখানে নতুন মনে হয় আসছে, আপনারা অবশ্যই নিবেন।
জি নতুন কিছু দেওয়া হচ্ছে।
এই যে এইটা ভাই, এটা কি দিছেন? এটা হচ্ছে এস এস আর কি, এস এস এর অ্যালো শিট বলে যেটাকে।
এটা এই যে এস এস, এটা এস এস দেওয়া আছে, বালিশ একটা এস এস না, হ্যাঁ কিন্তু এই সোফার এইগুলোর ভিতরে এটা এস এস দেওয়া।
হুম হুম এগুলো কিন্তু এস এস। হ্যাঁ, এগুলো কখনো ভাই জং ধরবে না, কখনো জং ধরবে না।
জি না এগুলোতে জং ধরবে না।
আমি একটু পুরোটা যদি দেখাই ভিউয়ার্স, দেখেন two two one, অসাধারণ অসাধারণ ভিউয়ার্স।
জি জি পুরাটা দেখায় দেন। জি two two one, এটা জি সলিড ফোমের ভিতরে করা রয়েছে, একদম রিজনেবল প্রাইসের ভিতরে।
হুম হুম নিখুঁত কালেকশন। হ্যাঁ, তো ভাই এই এটা কত ভাই?
জি
এবং বালিশটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন করছেন ভাই, এই যে ছোট চিকন সেলাই দিয়ে অনেক সুন্দর ডিজাইন।
জি জি হ্যাঁ হ্যাঁ চিকন সেলাই দিয়ে এখানে রয়তন করা রয়েছে।
আচ্ছা, হুম, হ্যাঁ, বিশ বছরের লিখিত গ্যারান্টি দিয়ে কত?
তো এটা আপনার বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে। ফ্রেমটা হলো আপনার কাঠের ভিতরে উন্নত মানের কাঠটা দেওয়া হয়েছে, কেরোসিন কাঠের ভিতরে।
আচ্ছা, ভিতরে, হুম হুম
তো এটা আপনার বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ
এটার ভাই এটা পিছনটা একটু দেখায় দেন যে সেম কাপড় দেওয়া, যে সামনে এক কাপড় পিছনে আরেক কাপড় এমন না, টোটালটাই এক কাপড়।
হ্যাঁ, এটা পিছনে। আচ্ছা আচ্ছা, ও মানে পুরাটা এক কাপড়। হুম, অসাধারণ।
তাও এটা দামি কাপড় দেওয়া রয়েছে।
তো এটা প্রাইসটা পড়বে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা,
হুম হুম কত? পঁয়তাল্লিশ হাজার টাকায় একদম প্রিমিয়াম কোয়ালিটির এই সোফাটা আপনারা পেয়ে যাবেন।
প্রিমিয়াম কোয়ালিটি। জি বা এই পাশে ডাবল হাতা আর একটা কর্নার সোফা দেওয়া দিয়ে একদম রিজনেবল প্রাইসের ভিতরে, সিটে ভেলভেট সুইট কাপড়, সাইডে ঝর্ণা কাপড়, সেই হাতুলগুলোতে আপনার চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম করা রয়েছে।
আচ্ছা, তারপর? হুম হুম হ্যাঁ হুম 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 হুম
হ্যাঁ, এটা আপনার পনেরো বছর এই ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ কত?
এটা প্রাইসটা পড়বে আপনার
কত ভাই?
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। এই যে এই পাশে আরেকটা দেখেন।
জি, আঠারো হাজার টাকা। বা এই যে পাশে আর একটা আছে টোটালটাই ভেলভেট সুইট কাপড়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সেটা আছে আপনার সলিড তিন ইঞ্চি ফোম দেওয়া রয়েছে, টোটালটাই ভেলভেট সুইট কাপড়, বাইরে চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
হুম হুম টু টু ওয়ান। হ্যাঁ
তো এটা আপনার দশ বছর ওয়ারেন্টি সহ এটা আমাদের কাছ থেকে পাবেন বিশ হাজার টাকা।
হুম কত? বিশ হাজার টাকা। ভাইয়া আপনি তো দেখি সব ধরনের ফার্নিচারও বিক্রি করেন।
জি, বিশ হাজার টাকা। ডাইনিং আছে, যে জি ডাইনিং আছে, ওয়ার্ডরোব আছে, শোকেস আছে, আলমিরা আছে, বেডরুম সেট আছে।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ডাইনিং। হ্যাঁ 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 এবং আর হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, আমি একটু এইখানে যদি ভিউয়ার্স আপনাদেরকে দেখাই, এখানে দেখেন এগুলো ভাই কি মানে সোফার কাভার।
আপনি কি লাগবে একটা বাসা সাজানোর মতো? হ্যাঁ, এই যে দেখেন কাপড়ের কিছু স্যাম্পল করা রয়েছে ভাই। কাফা যারা ডাইনিং নিতে চা, সোফা নিতে চা, সোফার কাভার খুঁজে, তো সোফা কাভার খুঁজতে যায় অনেকে এই বলে যে ভাই কিছু কাভার লাগবে।
হ্যাঁ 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 হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সেক্ষেত্রে আমরা এখানে রেখে দিয়েছি, এখান থেকে অগণিত কালার আছে, যে কোনো কালারে অর্ডার করলে সোফা অনুযায়ী আমরা কাভার তৈরি করে দেব।
হ্যাঁ অনেক কালার আছে ভাই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে আপনার সোফা যেমনই হোক সেই অনুযায়ী কিন্তু ভাইয়েরা তৈরি করে দিবে। যে কোনো কালার যে কোনো কাপড় নিতে পারবেন। এখানে অনেক ধরনের কালার কাপড় আছে।
যে
তো হ্যাঁ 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 আচ্ছা, এইখান থেকে নিতে পারবে।
একটা সোফা নিচ্ছেন কাভার লাগবে, বা একটা ডাইনিং নেবেন ডাইনিং এর কাভার লাগবে, ঠিক আছে। যে এছাড়া এই যে এখানে যেরকম জি স্যাম্পল রয়েছে, এখানে সোফা যে কাপড়গুলো দিয়ে তৈরি করা হয় এখানে স্যাম্পল রাখা দেওয়া রয়েছে, যা যেটাই নিতে চা এখান থেকে।
আচ্ছা, ও ভাই এখানে তো আরো আরো অনেক সুন্দর সুন্দর কাপড় আছে। হ্যাঁ আচ্ছা, বাপরে বাপ। আচ্ছা, মানে ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন আপনাদের কিন্তু এখানে অসংখ্য অপশন আছে।
জি
ভাইয়াদের এখানে আসলে আপনি যেভাবে চান, হুম হ্যাঁ অগণিত কালার, এবং আমরা তো ডিজাইনও দেখলাম।
ভাই, কালারে কালারে অভাব নাই, অগণিত কালার, যে কোনো কালার, কালারে কোনো প্রাইস বাড়বে না, ঠিক আছে
আচ্ছা আচ্ছা ওকে। তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন যদি বিসমিল্লাহ ফার্নিচারে আসেন আপনারা কিন্তু এত কালেকশনের মধ্যে অবশ্যই কোনো না কোনোটা পছন্দ হবে, এবং আপনারা চাইলে ফার্নিচার নিতে পারেন বা হচ্ছে কভার নিতে পারেন, সব কিছুই আছে ভাইয়াদের এখানে, তাই না ভাইয়া?
ইনশাল্লাহ।
ওকে, তো ভাই যারা অর্ডার করবে দূর দূরান্ত থেকে কিভাবে অর্ডার করবে?
আবারও আমি শোরুমটার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর, চার নম্বর রোডের পশ্চিম মাথা, সবুজ ছাতার মোড়, আল-শিফা ও মার্শিস হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন bismilla furniture.
হুম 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 হুম
ভাই যারা প্রোডাক্টগুলো নেবেন সরাসরি শোরুমে আসবেন, ভিজিট করবেন, দশটা থেকে যে কোনো একটা নেবেন, চয়েস হবে।
হুম হুম তাহলে ভালো হয়। হ্যাঁ হুম হুম হুম
যারা আসতে পারবেন না, ভিডিও দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা রয়েছে, আপনারা ভিডিও কল দেন, প্রোডাক্ট দেখেন, দেখে চয়েস করবেন, করার পরে কুরিয়ার খরচটা অ্যাডভান্স করবেন, নয়তো গাড়িতে নিলে গাড়ির খরচটা অ্যাডভান্স করবেন।
হুম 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 অর্ডার করবেন। আচ্ছা, অ্যাডভান্স করবেন,
আমাদের কাছে প্রতারণা হওয়ার কোনো সুযোগ নেই, আপনি আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন।
সুযোগ নেই। ওকে, তো ভিউয়ার্স আমরা আর ভিডিওটা বাড়াবো না, আপনারা তো দেখলেন। অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আরও ডিটেলস জানতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।